জি, আপনারা নিশ্চয়ই জানেন যে আঠারো লক্ষ মানুষ কুমিল্লার ফেনীর এখন বন্যায় আক্রান্ত, মানুষ ভিটেহারা হয়ে যাচ্ছে, মানুষ মৃত্যুবরণ করছে, মানুষ খাদ্য পাচ্ছে না। তো আমরা যারা সাধারণ শিক্ষার্থীরা আছি, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি যেন সেই বন্যা কবলিত লোকদের একটু হলে আমরা সাহায্য করতে পারি। সেই চিন্তা থেকে আমরা আজকে এখানে তাদের জন্য কাপড় সংগ্রহ করছি, শুকনা খাবার সংগ্রহ করছি, ঔষধ সংগ্রহ করছি, নিরাপদ পানি সংগ্রহ করছি এবং আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব যে আমরা প্রত্যেকটা বন্যা কবলিত অঞ্চলে যেন সেই মানুষগুলোর কাছে এই জিনিসগুলো যেন দিয়ে আসতে পারি, আমরা যেন একটু হলেও সহযোগিতা করতে পারি এবং আমরা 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 যারা যারা আছি সব সকলে যেন চলে আসি এই বন্যা আক্রান্ত মানুষদের সহযোগিতা করার জন্য। আমাদের Bangladesh এর সব থেকে সুন্দর জিনিস হচ্ছে একত্রতা। যখনই কোনো বিপদ আসে আমরা জাতি হিসাবে এক হয়ে যাই, সেটা একাত্তরের মুক্তিযোদ্ধা হোক কিংবা আজকের এই বন্যার দুর্যোগে কিংবা ভাষা আন্দোলন কিংবা কিছুদিন আগে ফ্যাসিস্ট সরকারকে সরানোর সময়, আমরা সবসময় একত্র থাকি এবং এইটাই জাতি হিসাবে আমাদের সবচেয়ে বৈশিষ্ট্য এবং সবথেকে সুন্দর দিক। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের ইচ্ছা হবে আমরা হীরার বাংলাদেশ করবো, আর সোনার বাংলাদেশ না, আমাদের লক্ষ্য হীরার বাংলাদেশ গড়া।
ভাই, বন্যার্থের জন্য সাহায্য করে বা কাজ করে আমরা খুবই আনন্দিত, ভালো লাগতেছে আমাদের। আমরা চাই ছাত্র সমাজ এগিয়ে আসুক এবং বন্যার্থীদের জন্য সাহায্য করুক।
দেখুন, তরুণদের নেতৃত্বে যে Bangladesh টা বর্তমানে গঠন হতে যাচ্ছে, এখন আমরা একটা ক্রান্তিকাল পার করছি, এখন আমরা একটা ট্রানজেকশন পিরিয়ড পার করছি। এই সময়টাতে আমাদের ধৈর্য ধারণ করতে হবে। এর পরবর্তীতে আমাদের দেশের যে ট্রানজেকশন পিরিয়ডটা যদি শেষ হয়ে যায়, তখন আমরা সেখানে প্রত্যাশা করব তরুণদের অন্তর্ভুক্তিমূলক সমাজ কাঠামো বিনির্মাণের দিকে। আমাদের ওই সমাজটা হবে ইনক্লুসিভ। আমরা ওই সমাজে ক্ষুধা দেখতে চাই না, দারিদ্র্য দেখতে চাই না। আমাদের জাতিতে জাতিতে, ধর্মে ধর্মে, মানুষে মানুষে যে ভেদাভেদ, আমরা সেই ভেদাভেদগুলো দেখতে চাই না। অর্থাৎ আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মূল বিষয়বস্তু ছিল যে এই বাংলাদেশ থেকে বৈষম্য দূর করা, আমরা এমন একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই, এটা আমাদের প্রত্যাশা। আর যদি প্রাপ্তির কথা বলেন, তাহলে দেখুন, সতেরো বছরের একটা শাসন আমল গেল। এই সতেরো বছরের শাসন আমলে কি হয়েছে, দেশের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে, দেশের অবকাঠামোগত উন্নয়নের নামে কি পরিমাণ টাকা দেশের বাইরে চলে গিয়েছে, এগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ সতেরো বছরের যে উন্নয়ন, মরীচিকার উন্নয়ন আমরা দেখেছি, একটা ভঙ্গুর রাষ্ট্র রেখে তারা পালিয়ে গিয়েছে, এই রাষ্ট্রটার থেকে আমরা তাদেরকে যে বিতাড়িত করতে পেরেছি, তারা যে পালিয়েছে, এটা নিঃসন্দেহে আমাদের জন্য অর্জন। এটাকে আমরা অর্জন বলেই মনে করছি, কারণ সতেরো বছরে বাংলাদেশ থেকে তাদেরকে হটানোর মতো কোনো শক্তি কিন্তু ছিল না। এই শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে এই বৈষম্যহীন এই তরুণ ছাত্র সমাজ, যারা নতুন বাংলাদেশ গড়তে চায়। সুতরাং এটা নিঃসন্দেহে আমি বলতে পারি একটা বড় অর্জন আমাদের জন্য। আর আমরা যে Bangladesh টা গড়তে যাচ্ছি, এই Bangladesh টা আমরা আশা করি অবশ্যই হবে ইনক্লুসিভ এবং অন্তর্ভুক্তিমূলক। দেখুন, তারা আমাদের Bangladesh এ যখন বিপ্লবটা হয়ে গেল, তারা কিন্তু এই সংখ্যালঘু ইস্যু ক্রিয়েট করে তারা কিন্তু আমাদের দেশে একটা দাঙ্গা তৈরি করতে চেয়েছিল। কিন্তু আমরা বাঙালি, আমরা সম্প্রীতিতে বিশ্বাস করি, তারা কিন্তু এখানে ফেল। তারা বন্যা দিয়ে আমাদেরকে আলাদা করতে চাইলো, আমরা কিন্তু আবার একতাবদ্ধ হয়ে গেলাম। দেখুন আজকে তারা যেভাবে আমাদেরকে যেদিক থেকে আঘাত করতে চেয়েছে, আমরা কিন্তু সব দিক থেকে সকল আঘাত প্রতিঘাত করতে পেরেছি শুধুমাত্র আমাদের একতা দিয়ে, আমাদের সম্প্রীতি দিয়ে, আমাদের বন্ধন দিয়ে। দেখুন আজকে Bangladesh এর যে দশ থেকে পনেরোটা জেলা বন্যা কবলিত হলো, আজকে আমাদের Bangladesh এর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি আপনি দেখুন, এখানে কিভাবে আমাদের শিক্ষার্থীরা, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা নিজেদের দায়বদ্ধতার জায়গা থেকে এসছে। আজকে আমরা বিশ্বাস করি আমরা এই দেশের মানুষের ট্যাক্সের টাকায় পড়াশোনা করছি, প্রত্যেকটা মানুষের পকেট থেকে টাকা নিয়ে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি। সুতরাং এই দেশের একটি মানুষও যদি আক্রান্ত হয়, ব্যথিত হয়, তাদের পাশে গিয়ে দাঁড়ানোটা আমাদের নৈতিক দায়িত্ব। তার জন্য গত কয়েকদিন ধরে আমরা এই কর্মযজ্ঞ সম্পন্ন করছি। আশা করি আমরা আমাদের সামর্থ্য দিয়ে সর্বোচ্চটুকু আমাদের দেশের মানুষের জন্য করে যাব।
মানব সেবায় নিয়োজিত করার মতো কাজ এই পৃথিবীতে আর কিন্তু কিছুই নেই। তো সেক্ষেত্রে দেখুন এখানে যারা কাজ করছে অনেকেই কিন্তু বাসায় এক গ্লাস পানি তারা নিজে গ্লাসে করে খায় না, অথচ তারা দেখেন আজকে মাথায় বা বোঝা নিয়ে এই বন্যার্তদের কাজ করছে। কেন করছে সেটিকে আগে আমাদের উপলব্ধি করতে হবে। এর কারণ হলো যে বর্তমান বাংলাদেশ আমরা এমন এক সোনার বাংলাদেশ চাই যে Bangladesh এ কোনো বৈষম্য থাকবে না। আমি বলবো যে স্বাধীনতার পরে, আমি তো স্বাধীনতা দেখিনি, আমার বাবা দেখেছেন, বাট এই স্বাধীনতার পরে এই দ্বিতীয় যে স্বাধীনতা আমরা বাংলাদেশ স্বাধীন করেছি, এই স্বাধীনতার পরে আমি বলবো যে এই রকমের ত্রাণ বিতরণ, অর্থাৎ বন্যা তো এর আগে হয়েছে আমি দেখেছি, কিন্তু এই বন্যা কবলিত মানুষের জন্য যে ত্রাণ সামগ্রী যারা দিয়েছেন, আমার মনে হয় না এরকমের কাজ স্বতঃস্ফূর্তভাবে ছাত্র জনতা এবং তাদের বাবা মা বা অভিভাবক বৃন্দ এবং বিভিন্ন পেশাজীবী যারা রয়েছেন তারা এসেছেন, আমার জীবনে আর দেখিনি। তো সুতরাং আমি আপনার মাধ্যমে একটি কথাই বলবো, Bangladesh এ আনাচে কানাচে যারা এখনও অন্যায় করছেন, ভালো হয়ে যান, সোজা হয়ে যান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাদের কিন্তু ছাড় দিবে না। আমি আবারও বলে দিচ্ছি, ছাত্র ভাইদের প্রতি বিনীত অনুরোধ, আপনি স্কুলে পড়েন, আপনি কলেজে পড়েন বা আপনি ভার্সিটি পড়েন, আপনি নৈতিক দায়িত্ব বা আপনার নৈতিক যে ধর্ম রয়েছে মানুষ হিসেবে, আপনি আপনার নৈতিক যে ধর্ম সেটি জাগ্রত করার চেষ্টা করেন। আপনার সামনে যদি কোনো অন্যায় হয়, কোনো পুলিশ বা এখনও যদি চাঁদা চায়, তাহলে অবশ্যই সেটা আপনি প্রতিহত করবেন বলে প্রত্যাশা রাখছি।
আপাতত আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, নিজের আহ, যতটুকু পসিবল সেটা দিয়ে করতে পারতেছি। আহ, শুধুমাত্র ডোনেশন না, এখানে অনেক ধরনের হেল্প দরকার। অ্যান্ড আশেপাশে সব ইউনিভার্সিটির, জাস্ট অনেক ইউনিভার্সিটি না, সব সব টাইপের স্টুডেন্ট দেখতে পাচ্ছি, অনেক স্কুল স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট সবাই হেল্প করতেছে। আহ, এটাই তো খুব ভালো জিনিস, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
কেমন বাংলাদেশ চাচ্ছেন সব?
আমি সামনে একটা সুস্থ বাংলাদেশ চাচ্ছি, যেখানে কোনো প্রকার দুর্নীতি থাকবে না, যেখানে আমাদের কোনো জায়গায় হেনস্থা হতে হবে না, ভাইয়া প্লিজ, যেখানে সবাই সবাইকে সবসময় সাহায্য করবে এবং বিশ্বের যে কোনো প্রান্তে গিয়ে আমি যেন নিজেকে বাঙালি হিসাবে, মানে বাঙালি নামটা শুনলে যেন সবাই সম্মান করে এবং সম্মানটা আমরা নিজেরাই বয়ে আনবো, এটাই।
এই তো সকাল থেকে।
অনুভূতি বলেন।
পুরুষ পুরুষ পুরুষ।
জি জি, ভালো লাগতেছে দেশের জন্য। আমাদের স্বাধীন বাংলাদেশ সুন্দরভাবে চলবে, এটাই।
অনুভূতি বোঝানোর মতো না, কারণ আমরা যারা আর কি ধরেন ওখানে যাওয়ার মতো আমাদের ইয়া থাকতেছে না, কেউ সাঁতার পাচ্ছি না অথবা কেউ ওখানে অভ্যস্ত না ওই প্রতিকূলতার সাথে, এই জন্য আমরা এখানে আমাদের স্ব স্ব উদ্যোগে সবাই আমরা এখানে এসে আমাদের যতটুকু যে যেটা পাচ্ছি আমরা সেটা করতেছি। আমি আসছি সকাল এগারোটায় এবং সকাল এগারোটা থেকে দুপুর দুটা পর্যন্ত এক টিম ছিল, দেন এখান থেকে আবার এখন বাড়তেছে আস্তে আস্তে এবং এটা রাত পর্যন্ত চলবে। অবশ্যই আমরা একদম ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চাই এবং আমরা আশাবাদী, আমরা ছাত্ররা শতভাগ আশাবাদী আমরা ভালো একটি বাংলাদেশ দেখব ইনশাল্লাহ।